সকাল 6টার সময় এই অবস্থা, অন্ধকার অন্ধকার, মনেই হচ্ছে না যেন 6টা বাজে, মনে হয় যে এখনও রাতই আছে। একটা লোকও ওঠেনি, আর কুকুরগুলো দূরে কেন জানি না এত চিৎকার করছে। উল্টো দিকে ঘুরে দেখি চাঁদটা চকচক করছে। সূর্য তো এখনও ওঠেনি, তাই তোমাদের চাঁদটাকে একটুখানি দেখিয়ে দিলাম।
আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masum Monika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালোই আছি। তো আমাকে দেখা যাচ্ছে? যাচ্ছে আশা করি। এখন আমি বসালাম চা। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার দ্বিতীয় নাম্বার চা আজকের। আজকে একবার চা খাওয়া হয়ে গিয়েছে অলরেডি, তারপর অনেক কাজ বাজ হয়ে গিয়েছে। সকাল 6টার দিকে উঠেছিলাম, হ্যাঁ 6টার দিকেই উঠেছিলাম, উঠে কাজ বাজ অনেক কিছু হয়ে গিয়েছে। এখন চা খেয়েছি একবার, গুঁড়া বানিয়েছিলাম, তো গুঁড়া চা খাওয়া হয়েছে, বাটিটা এখানেই আছে। তো তারপরে হচ্ছে ভিডিও এডিট করলাম, ভিডিওর যা যা কাজ ছিল সেগুলো করলাম। শাক বাছলাম অনেকগুলো, আজকে অনেকগুলো শাকের গাছ মাসুমের বাবা তুলে ফেলেছে, সেগুলো থেকে বেছে বেছে শাক বের করলাম, তো সেগুলো রেখে দিয়েছি, পরে রান্না করবো দুপুরবেলা, ওখানে আছে। আর চা খাওয়ার বাসনগুলো আছে, তার আগে ভাবলাম একটু চা খেয়ে নেই। আসলে মানে খালি চা যে একটা এমনিতে পান করা যেটা চা, সেটা আসলে খাওয়া হয়নি, ওই গুঁড়ো দিয়ে চা খাওয়া হয়েছে। আমি গুঁড়ো দিয়ে খাইনি, আমি চিড়া দিয়ে খেয়েছিলাম। তো যাই হোক, মাসুমকে ওর মানিয়ে এসে নিয়ে গেল। তো আমি আর কি ফোন করলাম বোনকে যে শাক নিয়ে যায় এসে, অনেকগুলো শাক বেছেছি, তো শাক নিয়ে গেল, ওইদিকে মাসুমও চলে গেল। আর আমি ভাবছি এখন একটুখানি চা খাবো। মাসুমের বাবাও বাড়িতে নেই, আর মাসুমের বাবা থাকলে ওর জন্য চা বানালে আবার চিনি দিই না, তো এখন চিনি দিয়ে একটুখানি ভালো করে চা বানিয়ে খাবো। মানে যতই চিনিটা পরে মেশাও, চাটা যখন হয়ে যায় তারপরে যখন কাপের মধ্যে চিনিটা দিয়ে তার মধ্যে চা ঢেলে মেশালে না, সেই টেস্টটা আসে না, একটা কেমন জানি কাঁচা কাঁচা মনে হয় আর কি। তো আমার তো এরকমই মনে হয়, তাই জন্য আমি এখন ভালো করে চা বানিয়ে একা একা বসে খাবো আর একটুখানি চিন্তা করব। মানে আমি চা খেতে খেতে দুনিয়ার চিন্তা আমার মাথায় আসে, একটুখানি ফ্রি হয়ে বসি তো। তো তারপরে বাসন আছে কিছু মাজবো, আর ঘর গোছাইনি। 2 ঘন্টা ধরে আমি না শাকই বাছলাম, 8টা থেকে মনে হয় 10টা অবধি আমি শাকই বাছলাম, এখন 10টা বাজে। তো যাই হোক, চাটা বানিয়ে নিই। বেশি হয়ে গেল, এতগুলো চা কে খাবে? গল্প করতে করতে চায়ের পানি দিয়ে দিয়েছি একদম। আরে কেউ আসছে মনে হয়, দাঁড়াও তো। তো এই দেখো নিয়ে নিলাম চা। চা নিয়ে একটু এইদিকে আসলাম পিছনে, কিন্তু চেয়ারগুলো যে এত রোদ্রে রাখা আছে। ওই দেখো ওখানে বসে শাক বেছেছি, চেয়ারগুলো ওখানেই আছে। এই জায়গাগুলো থেকে শাকগুলো তুলে দিয়েছে। এতগুলো শাক বেছেছি দেখো, এতগুলো ইয়ে বেরিয়েছে তোমার হচ্ছে বাড়তি, যেগুলো নেওয়ার মতন ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি, বাড়তিগুলো এখানে ফেলে দিয়েছি। আর এই যে শাকগুলো পুরো ফাঁকা হয়ে গিয়েছে, মূলোগুলোও তুলে দিয়েছে। মূলো তো খাওয়াই হয় না, শুধু জঙ্গল ফুল হয়েছিল, তুলে দেওয়া হলো আজকে। অনেক কাজ করেছে সকালে উঠে। বেগুনের গোড়াগুলো ওই দেখো পরিষ্কার করে দিয়েছে। শাকগুলোর জন্য না বেগুনের গাছগুলো ভালো হচ্ছিল না। সব সময় নামাজ পড়ে এটা না তুলতে তুলতে ভুলে যাওয়া আর কি, সব সময়ই থাকে, অনেকক্ষণ পরে তারপরে মনে পড়ে। কালকে রাতে প্রেশার কুকারে ভাত রান্না করেছিলাম, আর ভাতের মার প্রেশার কুকার থেকে এভাবে ওপর দিয়ে পড়েছে, তো এগুলো এত শক্ত হয়ে গেছে শুকিয়ে, তাই জন্য এই বাসন মাজার এটা নিয়ে আসলাম, এটা দিয়ে ভালো করে ঘষে তুলে ফেলি। এটাতে রান্না করেছিলাম, এইদিকে পড়েছে, এটাতে করিনি, এটাতে পড়েনি, তাও একটু ঘষে দেই। আর এই দেখো নিচে চা পড়ে কি হয়েছে, এটাও ঘষতে হবে। এটাতে চা করি না, এটা পরিষ্কারই আছে।
তো বন্ধুরা, শাক তো আগেই বেছেছিলাম, শাক বেছে এখন ধুয়ে রেখে দিলাম, বাঁধাকপি কেটে রেখে দিলাম। এখন হচ্ছে গোসলটা সেরে আসি, গোসল করে এসে ভাত বসিয়ে দেবো। তো অনেক কাজ টাজ করলাম, তো গরম লেগে গেছে, মানে দিনের বেলা গরম পড়ে, রাতের বেলা ঠান্ডা পড়ে, কয়েকদিন ধরেই সেটা তোমাদেরকে বলছি। আজকেও তার অন্যথা হয়নি, আজকেও প্রচুর রোদ উঠে গেছে। তো যাই গোসলটা সেরে নেই, তারপরে ভাত বসিয়ে দেবো।
বন্ধুরা, গোসল করে এসে দেখো ভাত বসিয়েও দিয়েছি, আর ভাতটা এখন দেখছি ফুটেছে কি না। তো ভাত ফুটে গিয়েছে, এখন ভাতের মারটা আমি ছেঁকে নেব। তো দেখতেই পাবে ভাতের মার ছেঁকতে গিয়ে আমার প্রায় হাত পুড়ে যাওয়ার মতন অবস্থা। হাত পুড়ে যাওয়া তো দূরের কথা, যদি ওভেনটা পেছনে পড়ে যেত, আর না হলে দেখো ভাতের মারের যে এখানে গামলাটা আছে সেটা যদি পড়ে যেত আমার গায়ে তাহলে কি হতো। মানে আমি তো ভাতের মারটা ছেঁকছিলাম, হঠাৎ করেই মানে পিছলে যায় হাতটা আর কি, হাতটা পিছলে পুরো হাঁড়িটা উল্টে যাওয়ার মতন অবস্থা হয়ে গিয়েছিল। এত ভয় পেয়ে গেছিলাম। যে কোনো সময় যে কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, এরকম না যে ছোট বড় অ্যাক্সিডেন্ট হবে। মানে দেখো ভাতের মারগুলো এত গরম ছিল, এগুলো যদি আমার গায়ে পড়ে যেত, পায়ে হাতে কি হতো। আর এভাবে ভাতের মার ছেঁকতে ছেঁকতে কিন্তু আগেও আমার একবার হাত পুড়ে গেছিলো। আমার হচ্ছে বাঁ হাতটা পুরো পুড়ে গিয়েছিলো একদম কনুই থেকে আঙ্গুলগুলো পর্যন্ত, মানে হাতের পাতাটা পর্যন্ত। সেটা ওই বাড়িতে থাকতে, পুরনো বাড়িতে থাকতে আর কি। তো সেটা অনেক বছর আগের কথা, মানে আমি তখন নতুন নতুন রান্না করছিলাম একা একা, তখন এরকম হয়েছিল। তো পুরো হাতের আমার চামড়াটা পুরো উঠে গিয়ে নতুন চামড়া হয়েছিল। ঠিক এরকমভাবেই ভাতের মার আমি ফেলছিলাম আর কি। তো হাঁড়িটা কোনোভাবে হাত পিছলে পড়ে যায় আর ভাতের মারগুলো সব ছিটকে আমার মানে হাতের মধ্যে পড়ে যায়। আর ভাতের মারগুলো এরকম ঘন থাকে, সেগুলো পড়ে কিন্তু মানে হাতের মধ্যে আটকে যায়। তো সেদিন আবার মাসুমের বাবাও বাড়িতে ছিল না, পরে আমার শ্বশুরমশাই তাড়াতাড়ি বাজারে গিয়ে, বাড়িতে ডিমও ছিল না, তাড়াতাড়ি বাজারে গিয়ে ডিম নিয়ে আসে, ডিম ফেটিয়ে হাতের মধ্যে লাগিয়ে দেয়। আর পুরো একদম হাত পুড়ে গিয়েছিল। আর আমি এত ভয় পাচ্ছিলাম যে মাসুমের বাবা আসলে আমি কি বলবো যে হাত পুড়ে ফেলেছি, এটাই ভয় লাগছিল। ভয়ে আমি আর ফোনও করিনি যে আমার হাত পুড়ে গেছে আসো বা কিছু ওষুধ নিয়ে আসো, আমি ফোনও করিনি, চুপচাপ ঘরের মধ্যে বসেছিলাম ভয়ে ভয়ে যে আমি কী জবাব দিব আর কি। তো তখন বয়সও অল্প ছিল, তো বুঝতেও পারতাম না যে কীভাবে কি করতে হবে, ভুলভাল অনেক কিছু করে ফেলতাম। তো এরকম ছিলাম বসে, তারপর ও আসলো, এসে দেখছে যে হাত এরকম পুড়ে গেছে। আমাকে তো প্রথমে বকা দিচ্ছিলো যে হাত পুড়ে গেছে, তুমি আমাকে ফোন করোনি, ডাকোনি, এরকম হয়েছে। তারপর ওষুধ টষুধ এনে দিয়েছিল, পরে ঠিক হয়ে গেছিলো, অনেক দিন সময় লেগেছে।
তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে আমি এখন দেখো একটুখানি শুয়েছি, কিন্তু ছাগলগুলো চেঁচাচ্ছে, তাই জন্য এসে এখন ছাগলগুলো আমি বেঁধে রাখছি। আর এত রোদ চলছে আমাদের এই দিকে, দেখে বোঝাই যাচ্ছে না যে এটা মানে কি মাস চলছে, এটা কি শীতকাল চলছে নাকি আদৌ মানে গরমকাল চলছে। এত গরমই লেগে যায় আর কি একটুখানি কাজ বাজ করলে। তো এই দেখো ছাগলগুলো আমি এখন সব কিছু বেঁধে দিব। উপরটাতে আগে বেঁধে দিতাম, কিন্তু উপরটাতে ওষুধ দিয়ে না ঘাসগুলো সব মেরে দিয়েছে, মানে জমিতে ওষুধ দিয়েছিল, সাথে ওপরটাতেও দিয়ে দিয়েছে।
ছিলাম, ছাগলগুলো চেঁচাচ্ছে, উঠলাম, উঠে গিয়ে বেঁধে আসলাম, গেটটা লাগিয়ে দিই। রোদ
মানে এই ভাড়াটা নিয়ে না সবাই দেখেই বুঝে গেছে। এতগুলো দুধ,
গরম করে রেখে দিব একটু, আর একটু দিয়ে চা বানাবো।
ওরে
এই দুধ মাসুম নিয়ে এসেছে ওর নানু বাড়ি থেকে।
এত দুধ।
এই যে বসিয়ে দিলাম দুধ।
কালো চা পাতা কম ছিল, তাই জন্য লাল চায়ের যে পাতাটা হয় সেটাও একটুখানি দিয়ে দিয়েছি, কিন্তু কালারই আসছে না। মানে দুধ চায়ের মধ্যে কালো চা পাতাটা না দিলে কিন্তু কালার একদমই আসতে চায় না। তো বহুক্ষণ পরে কালার আসলো, অনেকক্ষণ জাল করলাম, এই দেখো এরকম হয়েছে। তো যাক মোটামুটি ভালোই হয়েছে। এখন ওকে দিয়ে আসবো, এদিকে চায়ের জন্য ওয়েট করছে, একবার চা একবার বিস্কুট।
তুমি ভিডিওতেই আসবে না ওরকম করলে।
আমার পেটটা খুব ওকে নরম লাগে।
টুপিটা নিয়ে আসছো? টুপিটা এই যে মানিক দাদা আবার টুপি রেখে গেছে, ওইটা মানিক দাদার টুপি না?
এখন ফির গিয়ে দিয়ে আসতে হবে, ও যে ঝামেলা না পিছনে।
ওইটা তোমার মানিক দাদার টুপি, ওইদিকে পড়ে যাবে, এইদিকে টেনে নিয়ে এসো, ওইদিকে পড়ে যাবে।
তো
তো বন্ধুরা, মাসুম সেই সকালবেলা গিয়েছিল ওর নানু বাড়িতে, একটু আগে আসলো, এসে চা গুঁড়া খাইলো, খেয়ে এখন লেখা লিখবে।
পড়ে গেলে ফির মানিক দাদাই নিয়ে
হ্যাঁ হ্যাঁ, এখন লেখা লিখতে হবে।
No, no, no.
একদম পড়াশোনা করতে চায় না মাসুম। তুমি কি ব্যাড বয়? তুমি কি ব্যাড বয়? হুম, গুড বয় না? তো গুড বয়রা পড়াশোনা করে একটু, অল্প একটু পড়াশোনা করে।
দেখি মুখটা দেখি। নতুন ক্লাস শুরু হয়ে গেছে, 2 ক্লাস। অনেক বোঝানোর পরে মাসুম বাবু রাজি হলো যে ও এখন লিখবে, শুধু ABCD লিখবে আর কিচ্ছু লিখবে না।
শুধু ABCD, কিন্তু মাত্র 15 মিনিটেই লিখে শেষ।
তারপর ইয়ে লিখবে, ওই যে কি বলে তোমার 1 2 বানান 30 পর্যন্ত।
30, 20 থেকে 30 পাবে না।
তারপরে এই যে ইয়ে লিখবে, কি বলে তোমাকে কালারগুলো লিখবে, রেড, ব্ল্যাক,
মা তুমি বলছো শুধু
হোয়াইট, এগুলো লিখবে।
তুমি শুধু বলছো এবি,
তারপর বৈশাখ জ্যৈষ্ঠ।
পারি না মা।
এই পারো তো, তুমি পারো তো বৈশাখ জ্যৈষ্ঠ বানান লিখতে পারে কিন্তু। 51 52 বলো তো,
51 52, তারপরে আমি জানি না।
বানান বানান করো, 51 বানান করো তো,
51
বানান করো ভালো করে।
করে এ এ কা করে কা শুনতে 9 9
এই এ এ হুম হুম 52।
করে ব করে হা 52 9।
একদম প্রশ্ন করতে জন্য। রাতে রান্না করব ডিমের ঝোল। তো ডিম আর আলু সেদ্ধ বসিয়ে দিলাম, আলু দিয়ে ডিমের ঝোল রান্না করব। উনুনটা আজকে দেখো ধরছেই না, প্রত্যেকদিন এত জ্বলে, আজকে যে কি হয়েছে জ্বলছেই না একদম। তো বন্ধুরা এখানে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডিম সেদ্ধটা হবে, তারপরে ডিমের ঝোল রান্না করব। ঠান্ডা তাই এই টিনটাই ধরালাম, জ্বলছেই না, খড়িগুলোকে ঠান্ডা লেগে গিয়েছে। তো চলো আমি ডিমের ঝোল রান্না করি, রান্না করে খাওয়া দাওয়া করবো আমরা। আর খড়ি শেষের দিকে ওই দেখো কিছু খড়ি আরও কালেক্ট করতে হবে, আলুটা কোথায়? তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই রাখছি। উনুনটাকে ধরাবো, মানে ভিডিওটা অফ করে উনুনটাকে ভালো করে ধরিয়ে ডিমটাকে আমি সেদ্ধ করব, আর এখানেই রান্নাটা করব। আর ভাত রান্না করতে হবে না, দিনের ভাত আছে অনেকগুলো, সেগুলো গরম করলেই হয়ে যাবে। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের যত্ন নিও, নিজেদের বাচ্চাদের যত্ন নিও। আমার উনুন আবার নিভে গেছে। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আর লাইক করে দিও, শেয়ার করে দিও। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা।